যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন, 37 বছর বয়স, কোথা থেকে এসছেন?
এগরা।
এগরা থেকে। এগরা থেকে এসছেন। তো এনার যে সমস্যা, সমস্যা খুব সাধারণ। ভিডিওটা করছি এই কারণে যে পেশেন্ট অর্থাৎ রোগীরা কত ভুল করে, আর ভুলের মাসুল রোগীকেই দিতে হবে। আর যখন একজন homoeopathy চিকিৎসকের কাছে এসে পৌঁছায় তখন সে কি করবে? এই যে পেশেন্ট, এই 12 বছর আগে বেশ কিছু ওষুধের নাম জেনেছিল। কি কি ওষুধের নাম জেনেছিলে?
রাস্টেক, আর্নিকা, ডালকামরা, এগুলো।
এগুলো কি কি ওষুধের জানো? রাস্টাক্স,
আর্নিকা আর ডালকামরা।
আর্নিকা, ডালকামেরা, এই ওষুধের নাম জেনেছিলে 12 বছর আগে। তাহলে 12 বছর ধরে এই ওষুধগুলি জেনে রেখেছে। কেন জেনে রেখেছে? এ তো ডাক্তার নয়, এ একজন গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, চাষাবাদ করে। ইনি এটা জেনেছিল কেন, কিসের জন্য বলুন তো?
এবার ঠান্ডা লাগলে রাস্টেক খেতে হয়, গা হাত ব্যথা করলে আর্নিকা খেতে হয়, আর বেশি ঠান্ডা লাগলে ডালকামরা খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডালকামেরা খেতে হয়। তো এই রাস্টাক্স আর ডালকামেরা কত বছর ধরে খাচ্ছেন?
10-12 বছর।
10-12 বছর ধরে খেয়ে যাচ্ছে। মাসের মধ্যে 2-3 বার পরেই
মাসের মধ্যে যখন শরীর ঠান্ডা লাগে তখন খেয়ে নিই।
খেয়ে নেন। এই কিছুদিন আগেও খেয়ে এসছেন নাকি আজকে সকালবেলায়, নাকি দুদিন আগে খেয়েছেন?
হ্যাঁ, না, পুরো দুদিন আগে খেয়েছি,
রাস্টাক্স কত খেয়েছেন?
এক ফোঁটা খেয়েছি।
কত পাওয়ারে? 200 না 30?
30 30।
রাস্টাক্স 30। আর ডালকামেরা কত খান?
না, ডালকামরাও এক ফোঁটা, 30।
30। আর যদি আরেকটা কি ওষুধ, আর্নিকা 30।
আর্নিকা ওটাও 30।
মানে যখনই প্রয়োজন হলো খেয়ে নিলাম। কিন্তু 12 বছর ধরে কেন খাচ্ছে? ওনারা যেহেতু মাঠে ঘাটে কাজ করে, ঘুম থেকে উঠলে পরে গা হাত পা ব্যথা হয়। এই ব্যথা হলে পরে যেদিনই এরকম ব্যথা হয় সেদিনই
ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, সর্দি সর্দি লাগলে এগুলো খেয়ে নিই।
খেয়ে নেয়, রাস্টাক্স খেয়ে নেয়। এখন বন্ধু, এই যে রাস্টাক্স 30 খাচ্ছে, খেতে খেতে তার আজকে কি এসছে? হাতটা দেখি, এই যে হাতের মধ্যে এই যে এরকম সারা শরীরে আছে তো
হ্যাঁ, মোটামুটি পিছন পাশটা, এই হাত দুটো, মুখে,
রয়েছে, মুখে খুব একটা নেই, মুখে একটা দুটো দেখা দিয়েছে,
এখানে এখানে এইদিকে গেছে।
মুখে খুব একটা নেই, অল্প একটা দুটো দেখা যায়, কিন্তু হাতের আমি দেখেছি হাতের মধ্যে প্রচুর আছে। এখন জামাটা খুলে দেখানো যেত, জামা দেখলে পরে ভিডিওটাই আর দেখাতো না। এইটা রয়েছে। আর যেটা রয়েছে, ওনার পিঠে একটা ব্যথা হচ্ছে। কোথায় ব্যথা দেখাচ্ছি? পিঠের ঠিক এই জায়গাতে ব্যথাটা হয়, এই জায়গা থেকে এইভাবে ওঠে ব্যথাটা, আর ওদিকে ওঠে ব্যথাটা।
এই মেরুদণ্ডটা থেকে এটা থেকে এটা এসে
ওর দেখুন ম্যাক্সিমাম যেটা হয়েছে সেটা হচ্ছে ডান দিকে, হাতের যে রোগগুলি সেটা হচ্ছে হাতে ডান দিকে হয়েছে, আর পাশাপাশি এই দিক থেকেও ব্যথাটা উঠছে, আবার কখনো কখনো মাঝে মধ্যে এদিক থেকেও ওঠে, তাই তো, খটকা মতন লেগে যায়।
খটকা মতন লেগে যায়। হ্যাঁ,
অর্থাৎ ওর যে ব্যথাটা সেটা হচ্ছে থোরাসিক যে ভার্টিব্রা, সেই থোরাসিক ভার্টিব্রা থেকে কিন্তু আরম্ভ হচ্ছে, কারণ উপরে তার উপরে রয়েছে সার্ভাইকাল ভার্টিব্রা। আর যদি আমরা থোরাসিক ভার্টিব্রা নিচে দেখি তাহলে হচ্ছে লাম্বার ভার্টিব্রা, আর যদি আমরা আরও নিচে চলে আসি স্যাক্রাম, কক্সিস, আমি ওগুলির মধ্যে যাচ্ছি না, কিন্তু ওর যে ব্যথাটা সেটা হচ্ছে থোরাসিক ভার্টিব্রায় এই ব্যথাটা হচ্ছে। এবং এই ব্যথা হবার জন্য ওকে কিন্তু কষ্ট হয়। কখন ব্যথাটা বেশি বোঝো তুমি?
যখন লেগে যায় 2-3 দিন খটকা মতন লেগে যায়, ঘাড় ঘোরাতে পারি না মাঝে মাঝে।
ঘাড় ঘোরাতে পারো না। আরেকটা যেটা তুমি বলেছিলে যে বিকালের দিকে 4টে এরকম থেকে
অনেক সময় রাত্রি পর্যন্ত ঘুমানো, হ্যাঁ ঘুমানো
8টা পর্যন্ত চলে, এবার খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়লে
আর থাকে না, তারপরে সকালে ছুটে যায়।
নর্মাল হয়ে যায়। কিন্তু যদি ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরে দেখা যাচ্ছে শরীরটা আর ভালো লাগে না।
হুম, না
ভালো লাগে কি? ঘুম থেকে ওঠার পরে ভালো লাগে না, এটা একটা লক্ষণ। আর যেটা রয়েছে ওর কিন্তু অ্যাসিডিটি হয়, এই অ্যাসিডিটিটা বিকালবেলায় হচ্ছে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে ওর বাবার টিবি ছিল, মায়ের কি হয়েছিল,
মানে বর্তমানে হিমোগ্লোবিনের শর্ট হচ্ছে।
হিমোগ্লোবিনটা কম আছে।
হুম,
তোমার শীত ভাব বেশি না গরম ভাব বেশি?
আমার ঠান্ডাকালে ঠান্ডা সহ্য করতে পারি না।
শীতটা বেশি, শীতটা বেশি।
হ্যাঁ,
জল পিপাসা নর্মাল, ড্রাই রয়েছে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে মুখে মাঝে মধ্যে গন্ধ হয়। ও যেটা খেতে ভালোবাসে সেটা হচ্ছে মাছ খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে। আর যেটা হচ্ছে মিষ্টি খেতে ভালোবাসতো, কিন্তু ওকে এখন কে বলেছে যে মিষ্টি মিষ্টি খেলে পরে বাড়বে, সেই জন্য মিষ্টি খাওয়াটা এখন বন্ধ রেখেছে।
সুগারের পরিমাণ বাড়বে, সেই জন্য।
নুন খেতে ভালোবাসে, খাবার দাবার গরম দরকার, আর উষ্ণ গরম খাওয়া দরকার।
হালকা উষুম গরম
আর হচ্ছে ও টক খেতে পারে না, রিচ ফুড সেরকম একটা পছন্দ করে না, আর মাংসটাও সেরকম পছন্দ করে না।
ভালো পছন্দ করে।
এই আমি লক্ষণ পেলাম। এবার তার সাথে যেটা পেয়েছি সেটা হচ্ছে ওর ঘুম হয় না, ওর রাত্রিবেলায় একটুও ঘুম হয় না, ঘাম হয় সেটা হচ্ছে বডির পেছন দিকে। ওর অন্ধকারে প্রচণ্ড ভয়, ওর অন্ধকারে এত ভয় যে লাইট ছাড়া ও চলবে না, অন্ধকারে ভয় রয়েছে। আর মর্নিং সিকনেস রয়েছে। ও বাড়িতে যেটা এই যে সামনে ওর দাদার বসে রয়েছে একজন, তো তিনি বললেন যে উনি একটু ডিক্টোরিয়াল প্রকৃতির তো, হ্যাঁ কি চায় যে বাড়িতে সবাই যাতে ওনার কথা টথা শুনে চলে।
সেটা রয়েছে। এটা ঠিক তো? ভিক্টোরিয়াল একদম। পয়সা কড়ি কি যে যার খরচা করবে না, একটু জমিয়ে রাখার চেষ্টা করো, খরচা সহজে করতে চাও না।
জমিয়ে রাখার চেষ্টা।
হ্যাঁ, হাসছে। আর যে কোনো কাজ তোমাকে যদি প্রথম দিকে দেওয়া হয় তাহলে কি করো তুমি কাজটা?
আমি এগিয়ে যাই পুরো একবারে।
না না, প্রথমে করতে গিয়ে তো ভয় পাও প্রথম প্রথম,
হ্যাঁ, প্রথমে চলে গেলাম, তারপর ভয় করতে পারবো কি পারবো না, এটা
এটা প্রথমে মনে হয়, তারপরে
এগিয়ে গেলাম, তারপর মানে কিছুটা যাওয়ার পর আমি পারবো, শেষ করতে পারবো, এরকম মনে হয়।
হ্যাঁ, তারপরে গিয়ে শেষ করলে পরে আর ছাড়তে চাও না, তো শেষ করে দেখতে চাও।
হ্যাঁ হ্যাঁ, শেষটা কোথায় আছে দেখি।
হ্যাঁ, শেষ কোথায় আছে? হ্যাঁ, মানে অর্থাৎ কোনো কাজ করবার আগে প্রথমে মনের মধ্যে সংশয়, মনের মধ্যে ভয়, এবং তারপরে গিয়ে কিন্তু ও সেই কাজটি করবে। মর্নিং সিকনেস, বিকালবেলায় 4টে থেকে 8টার মধ্যে রোগের বৃদ্ধি, আর অ্যাংজাইটি রয়েছে, ওর শরীর নিয়ে খুব মানে অ্যাংজাইটি রয়েছে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে কি যে রাইট সাইডের প্রবলেম, ওর যে ব্যথা বা যা কিছু আছে সেগুলি কিন্তু রাইট সাইডে রয়েছে। আর একটা জিনিস যা গেল সেটা হচ্ছে প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, ইম্পোটেন্সি রয়েছে only for his family member. এবং যেটা আরেকটু যেটা বলে রাখি সেটা হচ্ছে একটু নিজেরটা নিজে কিন্তু চিন্তা ভাবনাটা বেশি করে, নিজের জিনিসপত্র নিয়ে নিজের সব কিছু নিয়ে একটু চিন্তা হয় তো
আমি সবার মোটামুটি বা ফ্যামিলির মতো চিন্তা ভাবনা করি সব।
ফ্যামিলির মধ্যে, নিজের ফ্যামিলির বিষয়টা নিয়ে তো নিজের দিকটাই বেশি নিয়ে চিন্তা ভাবনা, নিজের ফ্যামিলি মেম্বারদের নিয়ে চিন্তা ভাবনা বেশি করে।
হ্যাঁ,
আর যেটা জানা গেল কি যে ওনাকে যদি একটু ধন্যবাদ কেউ দেয় বা কেউ যদি একটু সামান্য কিছু ইয়ে বলে তাহলেই কিন্তু চোখ দিয়ে কেঁদে ফেলে, তো ঠিক বললাম তো?
আঘাত দিলে, হ্যাঁ হ্যাঁ
এটা কেঁদে ফেলে। এখন এই কটা লক্ষণের উপরে নির্ভর করে আজকে যে ওষুধটি আমি সিলেকশন করছি সেটি হলো ক্লাব মস। আমি কেন এই যে বললাম ভিডিও করতে, এনারা রয়েছিল, পেশেন্ট ছিল তো ভর্তি, প্রচুর পেশেন্ট ছিল, আমি তাদেরও ভিডিও করতে পারলাম না সময়ের জন্য। আর দেখেছি যে সবই যা ভিডিও দিচ্ছি ম্যাক্সিমামই একই ধরনের ওষুধ এসে যাচ্ছে, হ্যাঁ রোগ তো নিয়ে আসে, সেই জন্য ভিডিও দেওয়া যায় না। তো এনাকে একটা পেলাম এই কারণে দিলাম, এই যে রাস্টক্স দীর্ঘদিন ধরে খাচ্ছে, আমি কিন্তু প্রথমেই লাইকোপোডিয়াম দেবো না। আমি চিরাচরিত আগেও ভিডিওতে দেখেছি যখন অনেক ওষুধপত্র খেয়ে আসে সেই ওষুধ আগে খাওয়াবো, অর্থাৎ খেতে দেবো, সেটি 2-3 দিন খাবে, তারপরে গিয়ে আমি ওনাকে লাইকোপোডিয়াম খেতে বলবো। তো সেই ওষুধটির নাম আমার বন্ধুরা দেখি কে কি বলতে পারে, যারা ভিডিও দেখে তারা জানে যে আমি এই ধরনের ওষুধ একটা আগে দিই। তো তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, হ্যাঁ অসুবিধা নেই তো?
ঠিক আছে।
ধন্যবাদ।